নতুন একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এখান থেকে নিজ দায়িত্বে আপনারা কাজ করতে পারেন। প্রত্যেকটা বিষয় আগে ভালোভাবে দেখবেন, চিন্তা ভাবনা করবেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। তো ভিডিও শুরুতে বলে দেই যে আপনারা যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা ভালো, যারা এখনও নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ইউটিউবের অনেক নিয়ম নীতি আছে যেগুলোর কারণে আমরা এখন ইউটিউবের ভিডিওতে সব কিছু বলে দিতে পারি না, তো সমস্যা হয়ে যায়। তো আমি আপনাদেরকে যতটুকু পারি বলে দিচ্ছি। এরপরেও যদি আপনারা কোনো সমস্যায় পড়ে যান কাজ করতে কীভাবে করতে হয়, তাহলে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে আমাদেরকে আপনারা জিজ্ঞাসা করলে সাথে সাথে কিন্তু উত্তর পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলে আগে থেকেই ছিলেন তারা জানেন আমরা কি সম্পর্কে ভিডিও বানাই, আর যারা নতুন আছেন তারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। এখানে অনেকগুলো বিষয় দেখতে পারতেছেন, এগুলো ভালোভাবে চেক করে দেখে নেবেন কোনটা কীভাবে, সেটা চেক করে আপনারা প্রত্যেকেই দেখে নেবেন। তো এখানে আসার পর আপনারা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে দেখে নেবেন, কোনটাতে আমরা চলে যাচ্ছি, কোনটা কীভাবে কাজ করতেছি, সেই বিষয়গুলো আপনারা এখানে দেখে নেবেন। প্রত্যেকটা বিষয় দেখে নেওয়ার পর একে একে ধারাবাহিকভাবে আমাদের এই বিষয়গুলো ফলো করতে থাকবেন এবং আপনি কীভাবে পরবর্তী কাজ করবেন সেটা কিন্তু আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা বিষয় আপনারা সুন্দরভাবে কাজ করে নেবেন। আর যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে মেসেজ করবেন। তো সব কিছু ভালোভাবে দেখে নেওয়ার পর আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করা হয়ে গেলে আপনারা পরবর্তী যে অপশন রয়েছে সেখানে চলে যাবেন। আর প্রত্যেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন করে সেখানে আমাদেরকে জিজ্ঞেস করলে সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। তো এখানে আমরা পরবর্তীতে দেখাবো যে আমরা এখানে কীভাবে কাজ করতে হয়। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। এগুলো কমপ্লিট করা হয়ে গেলে এরপরে পরবর্তী অপশনে আপনারা চলে যাবেন। এখান থেকে এটা আপনারা পরবর্তীতে পুরোটা সাকসেস করে নেবেন। আর অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবেই কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। অন্য কোনো নিয়ম যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু কাজ হবে না। আর ভালোভাবে প্রত্যেকটা বিষয় জানার জন্য আমাকে নক করবেন। তো আমাদের সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। এবার এখানে কনফার্মে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কাজ হয়ে গেছে, এখান থেকে কিন্তু এটা নিয়ে নিছে। এবার আমরা একটু ওয়েট করলে এই যে দেখেন নোটিফিকেশন চলে আসছে অলরেডি, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর ব্যাক করে আমরা টিম কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। টিমে গেলে আপনি এখানে বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে। এখানে লিঙ্ক আছে, এগুলো আপনারা এখান থেকে কপি করতে পারবেন।